এবারে আমেরিকার 28টি শহরে অস্ট্রেলিয়া হাউসফুল দাগি সিনেমা। শিহাব শাহীন পরিচালিত দাগি সিনেমা দেশ জয় করে এখন বিশ্ব মঞ্চে পৌঁছেছে। 12ই এপ্রিল অস্ট্রেলিয়ার মুক্তির পর থেকেই সিনেমাটি দারুণ সাড়া ফেলেছে। সিডনির প্রতিটি শো চলছে হাউসফুল। সিনেমার আবেগঘন মুহূর্তটি দর্শকদের চোখে জল এনে দিচ্ছে, এমনটাই জানাচ্ছে প্রবাসী বাংলাদেশিরা। অনেকেই ছবিটি অস্ট্রেলিয়ার মুক্তি দেওয়ার জন্য টিমকে ধন্যবাদ জানিয়ে ফেসবুকে দিয়েছেন। এই সাফল্যের ধারাবাহিকতার এবার দাগি মুক্তি পাচ্ছে যুক্তরাষ্ট্র ও কানাডার প্রেক্ষাগৃহে। 25শে এপ্রিল থেকেই নিউ ইয়র্ক সহ উত্তর আমেরিকা 15টি শহরে একযোগে প্রদর্শিত হবে ছবিটি। এরপর 2 মে থেকে মুক্তি পাবে আরও 13টি শহরে। মোট 28টি শহরে শতাধিক শো চলবে ছবিটির। এর পরিবেশক বায়োস্কোপ ফিল্মস এমনটাই জানিয়েছে। বায়োস্কোপ ফিল্মস জানায়, নিউ ইয়র্কের কিড গার্ডেন সিনেমা ছবির 21টি বিশেষ শো চালানো হবে 7 দিনের জন্য। 25শে এপ্রিল আরও যে শহরগুলোতে দাগি দেখা যাবে তার মধ্যে রয়েছে বোস্টন, আটলান্টা, ডালাস, শিকাগো ও আরও বিভিন্ন সিটিতে। এছাড়াও 2 মে থেকে যুক্ত হবে আরও 13টি নতুন শহর। সেই তালিকায় আছে Weston Palm Beach, Portland, Seattle, Austin এবং শার্লট ইত্যাদি। বায়োস্কোপ ফিল্মস এর কর্ণধারা রাজ হামিদ ও নৌশাবা রশিদ বলেন, উত্তর আমেরিকা বাংলা সিনেমা প্রেমী দর্শকরাই আমাদের সবচেয়ে বড় শক্তি। তাদের ভালোবাসা ছাড়া এত দূর আসা সম্ভব হতো না। তাদের চাহিদার কথা ভেবেই আমরা সিনেমা নিয়েই আসি, মুক্তি দেই। আশা করি দাগি খুব ভালো সাড়া পাবে। দাগি ছবিতে জুটি হয়েছেন আফরান নিশো ও তমা মির্জা। আরও আছেন তাসনিয়া ফারিন, সুনেরা বিনতে কামাল, শহীদুল জামান সেলিম প্রমুখদের মতো আরও অনেকেই।